সত্য কথা শুনতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু সত্য কথা বলা মানুষটাকে আমরা কেউই পছন্দ করি না। এই কথাটা কতখানি সত্য সেটা নিজেরাই যাচাই করে দেখবেন। কম বেশি আমরা সবাই কিন্তু সত্য কথাটা শুনতে পছন্দ করি, কিন্তু সত্য কথা যিনি বলে থাকেন তাদেরকে আমরা কখনোই পছন্দ করি না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও নতুন একটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম ব্রেকফাস্টের পর থেকে, কারণ ব্রেকফাস্টের ভিডিও অনেক দিন হয় আপনাদের সাথে শেয়ার করা হয় না। সেটার একটা কারণও আছে। কারণটা হচ্ছে বাসায় আমার আসলে সকালবেলা কোনো নাস্তা বানানোই হয় না। আপনাদের সাথে যে শেয়ার করব, বেশ কিছুদিন যাবতই মানে সকালবেলার নাস্তাটা বাহির থেকে এনেই আমাদের খাওয়া হয়, যে কারণে আর ওইভাবে করে বানানো হয় না। আর সেই পরোটা, ডাল ভাজি বা ব্রেড আনা হয়, সেটা দিয়ে হয়তো বা কিছু একটা করে বাচ্চাদেরকে দেয়া হয়। এই কারণে আপনাদের সাথে ওইভাবে করে শেয়ার করা হয় না। তো যাই হোক, আজকে একটু কাঁচা বাজার করা হয়েছিল, মানে সবজি বাজার। সবজি শেষ হয়ে গেছে বাসায়, তো বাহির থেকে আপনাদের ভাইয়া কিছুটা পরিমাণ সবজি নিয়ে এসেছে। আমি আর গোলাপ বাবাটাও একটু বাহিরে গিয়েছিলাম, আমাদের লিওর খাবার শেষ হয়ে গেছে, তো লিওর জন্য খাবার নিয়ে এসেছি। আর সেই সাথে টমেটো, ধনিয়া পাতা, কাঁচা মরিচ এগুলো নিয়ে এসেছি। আর এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আজকে আমি হচ্ছে কই মাছ রান্না করব। আমার বাসায় কই মাছটা দেশি কই মাছ না হলে খাওয়া হয় না। চাষের যে কই মাছটা আছে সেটা কিন্তু খুব বেশি একটা পছন্দ করি না আমরা, বা সেরকম একটা খাওয়া হয় না আমাদের বাসায় বললেই চলে। কিন্তু নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপুকে আমি প্রায় সময় দেখি যে এই কই মাছটা তারা খুব পছন্দ করে, প্রায় সময় দেখি আপু রান্না করে। আমারও খুব ইচ্ছে হচ্ছিল কই মাছটা রান্না করব, যে কারণে গোলাপ আর আমি চলে গিয়েছিলাম, কই মাছ নিয়ে এসেছি। আর আজকে আমি মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে ডাল চচ্চড়ি করতে হয় সেইটার একটা রেসিপি আপনাদের সাথে যে শেয়ার করছি। তো আমি একটা ওভেন প্রুফ সার্ভিং ডিশের মধ্যে দেখতেই পাচ্ছেন ডালগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। ডাল দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, আর সেই সাথে তেল দিলাম, সামান্য একটু আদা রসুন বাটাও দিয়েছি আমি। এখানে কিন্তু হলুদটা দেইনি, তো পরবর্তীতে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। এই রান্নাটায় না হলুদটা না দিলেও চলে, তারপরেও আমি পরবর্তীতে সামান্য একটু জাস্ট হলুদের গুঁড়ো দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু ওভেনে বসিয়ে দেব।
এইভাবে করে ডাল রান্না করলে কিন্তু সেই ডালটা খেতে ভীষণ রকম মজার হয়ে থাকে আর খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা করা হয়ে যায়। ওভেনের মধ্যে জাস্ট বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। টাইমটা সেট করে দিলে রান্নাটা একদম দ্রুত কিন্তু রান্না করা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি ডালটা, দিয়ে এরপর আমি জাস্ট টাইমটাকে সেট করে দিচ্ছি। তো আমার ডাল রান্নাটা কিন্তু ওভেনে হতে হতে অন্য দিক থেকে চুলায় আমি অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলোও করে ফেলবো। অফ ক্যামেরায় কিন্তু মোটামুটি আমি কাটাকাটি সব কিছুই ধুয়ে টুয়ে রেখেছি যাতে করে রান্নাটা আমার খুব দ্রুত হয়ে যায়। তো টাইমিংটা সেট করে দিয়েছিলাম 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে আমি এই যে দেখতে পাচ্ছেন ওভেন থেকে ডালটাকে একটু বের করে নিয়েছি। আর আমি কিন্তু মাঝে একবার ওভেনটাকে খুলে ভেতরে থাকা অবস্থায় একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ডালটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আবার জাস্ট 5 মিনিটের মতো দিলেই কিন্তু ডালটা আমার একদম রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। এভাবে ডাল রান্না করলে খুবই মজার হয় খেতে আর সময়ও কিন্তু খুব কম লাগে, মাত্র 15 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা রান্না করা হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন গত রাতে কিন্তু আমার ছোট ভাই ওর ফ্রেন্ডরা মিলে এই যে রাত 3টার দিকে আর কি রওনা হয়েছিল, আমার কাছে কিছুটা ভিডিও ক্লিপস পাঠিয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ভাইয়া, এই যে সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সবকিছু সহি সালামতে আমরা দিয়ে ভালোভাবে ফেরত আসতে পারি। আর যাদেরকে দেই, যারা বেশি নিডি, তাদেরকে যেন আমরা দিতে পারি। ধন্যবাদ।
সজল স্যার কিছু বলেন।
তো এই ভিডিও ফুটেজটা ছিল গত রাতের। ওরা কিন্তু আজকে যেতে যেতে একদম 5টা বেজে গিয়েছে, এত পরিমাণ জ্যাম ছিল। কুমিল্লাতেই ওরা ছিল। আমি যখন সকালে 11টায় ফোন দিয়েছি তখন বলেছে যে ওরা কুমিল্লাতে আছে। তো অনেক লম্বা জ্যামের মধ্যে আটকা ছিল। তো আজ বিকেল 5টার মধ্যে হচ্ছে ওরা ফেনীতে গিয়ে পৌঁছেছে। সেখানে কয়েকটা জায়গায় আর কি ওরা ত্রাণ বিতরণ করেছে। এরপর দাগননাইয়া বা দাগনভূঞা যে জায়গাটা আছে সেইখানটাতে ওরা যাবে ত্রাণ বিতরণের জন্য। তো আমার কাছে এই ভিডিও ক্লিপসটাই ছিল, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পরবর্তী আবার কোনো ভিডিও পেলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অনুদানের জন্য যে সমস্ত আপুরা আমাকে অনুদান পাঠিয়েছেন তাদের সবার কথাই কিন্তু আমি সেদিন বলেছি। এর পরবর্তীতেও কিন্তু অনেক অনেক আপুরা আমার কাছে অনুদান পাঠিয়েছেন, তার মধ্যে আপনারা চিনবেন যাদেরকে। সেটার মধ্যে আমি দুইজন আপুর নাম বলছি। সাদিয়া ড্রয়িং থেকে হচ্ছে সাদিয়া আপু পাঠিয়েছেন, আর আরও একজন হচ্ছে ANS twin sister family থেকে আফরিন আপু। এই দুইজন আপু কিন্তু অনুদান পাঠিয়েছেন, আমি আমার ছোট ভাইয়ের মোবাইলে কিন্তু সেন্ড করে দিয়েছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে খুব ভালোভাবে ত্রাণ বিতরণ করে আবার সুন্দরভাবে ঢাকাতে পৌঁছাতে পারে। আজকে হয়তো বা পারবে না, আজকে রওনা দিলে হয়তো বা আগামীকালকের মধ্যে পৌঁছে যাবে।
তো যাই হোক, ওরা অনেক ব্যস্ত থাকবে, সেইখানটাতে অনেক ঝামেলার মধ্যে থাকবে, নিজেরাও কিন্তু সেরকমভাবে খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার ওরকমভাবে নিয়ে যায়নি, শুকনো খাবারের উপর দিয়েই কিন্তু ওদেরকে থাকতে হবে। তো প্লিজ আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে সহি সালামাতে আবার ফিরে আসতে পারে। তো কথা বলতে বলতে পুঁইশাক ভাজিটাও আমি ফোড়ন দিয়ে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি ভিডিও শুরুতে হয়তোবা বলেছিলাম কই মাছ রান্না করব। তো কই মাছগুলো ভেজে নিয়ে তারপর আমি রান্না করে নিয়েছি। এটার কিন্তু একটা রেসিপি শেয়ার করব কুকিং চ্যানেলে, যে কারণে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই মাছটা খেতে ভীষণ রকম মজার হয়েছিল। আসলে সত্যি কথা বলতে ভালোভাবে রান্না করতে জানলে সব জিনিসই অমৃত হয় খেতে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, কই মাছটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। অন্যদিক থেকে অন্যান্য যে খাবারগুলো ছিল সব কিছুই কিন্তু আমি ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা খাবারই আসলে অনেক অনেক বেশি ইয়ামি হয়েছিল, যেমন কই মাছটা হয়েছিল তেমনিভাবে ডালটাও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, সেই সাথে পুঁইশাক ভাজিটাও অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।